দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন আহ বাচ্চাটি দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন?
আজকে দেখে শুনে একটু প্রবাসীর জন্য কেনাকাটা চলতেছে, কয়েকটা বেশি না, অল্প কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ প্রবাসী, আচ্ছা অল্প কয়েকটা।
এটা দাম দিচ্ছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। কত চাই উনি?
ষাট ভাঙে না।
ষাট ভাঙে না। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। হ্যাঁ,
সোমবার একটু আমদানি কম, কম মোটামুটি, পাটিপত্র কম।
আর সোমবার একটু আমদানি কম। হ্যাঁ আচ্ছা, পার্টিপত্রও কম।
কত কত ভাই? তা ভাই পঞ্চাশ করে দিলে হবে ভাই। হ্যাঁ,
শাহীওয়াল
আমরা তো কিনে কিনেছি একটু বাইরে। পঞ্চাশ বলছি ভাই,
কত? শাহীওয়ালের বাচ্চা
সাতান্ন আর পঞ্চাশ,
পঞ্চাশ বলছেন আপনি, পঞ্চাশ।
পঞ্চাশ বলছি।
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আমাদের দিচ্ছি।
কার এগুলো? কত ভাই? চারটা পঞ্চান্ন ভাঙে কি বেচবেন?
কোথায় চা খাই খাতে কত দাম আছে, দাম নাই দিলে থাপড়।
আরা অত দামাদামি করবো না, দু হাজার করে দিব দাও।
বাউন্ন, বাউান্ন হাজার করে
জি ভাই,
দেখছিলাম এখানে, বাউান্ন করে বলছে এই গরুগুলো। সুন্দর বাচ্চা।
দিনাজপুরে, দিনাজপুরে বাহান্ন করে পিস বলছি,
কত বলছেন? বাউান্ন। বাউান্ন। কত চাইছে উনি?
আসে নিয়ে যেতে হবে।
শাহীওয়াল। কত বলছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার। দেখছিলাম পঁয়তাল্লিশ হাজার বলছে।
এই দুটো ভাই, এই দুটো
এই দুটা, এই দুটা বেশ সুন্দর বাচ্চা।
দশ ভাঙি বেচবেন? দশ ভাঙা যাবে না,
বয়স কেমন হবে? বয়স
দশ ভাঙতে বলছি। ওই মুখেও যা দিবে।
দশ ভাঙতে বলছেন। কত চাইছে উনি শেষ মাস?
হ্যাঁ, তেরো সাইজ
উনি শেষ মাস কত চাইছে? তেরো। সুন্দর বাচ্চা,
দশ হাজার দিল ভাই, না ভাই তিন হাজার চার হাজার দেওয়া গেলে আর আমি গরু ধরবো নি, লাভ তো দূরে চলে যাচ্ছে, ক্যাশটা না গেলে তো আমি গরু চাইতাম।
সুন্দর বাচ্চা।
পাওয়া যায় না, দিলে তো পাওয়া যায়।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
পঞ্চাশ ভাঙতে বলছি। ও না ষাট চাওয়া।
ষাট চাওয়া, ষাট চাওয়া।
ওটা পড়ে দেবো ভাই।
এটা কার মাজন তোমার? হ্যাঁ, কার এটা? হ্যাঁ, কত আছে? মেলা সত্তরের মধ্যে হলে নেওয়া গেল।
কত বলছেন?
সত্তর,
সত্তর। কত চেয়েছে উনি?
পঁচাশি, নব্বই চাওয়া চাওয়া।
পঁচাশি নব্বই চাই।
ওইটা এক টাকা দিয়ে
কত বলছেন? কত? হ্যাঁ, কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ বল। কোনো
দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আহ, বেশ সুন্দর বাচ্চা।
কত এই তিনটা কত? বেচা বিক্রি চল্লিশের নিচে হবে?
আমরা
চল্লিশের নিচে হবে?
আমরা দেখছিলাম। কত কত চাইছেন আপনি? কত আপনি কত চাইছেন? ছয়চল্লিশ হাজার। আপনি কত বলছেন?
হ্যাঁ,
কত? উনচল্লিশ পিস।
পার পিস এই তিনটা।
দেখি এই তিনটা, এই তিনটা ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
এখানে কয়টা? এখানে কয়টা?
ছয় সাত সাত
সাত পিস। বয়স কেমন হবে এগুলো?
ছত্রিশ করে দিলে হবে? বলেন না, বলেন চল্লিশ করে। চল্লিশ আর ছত্রিশ, আর পাঁচশো করে দিলে দেবেন? তোমার চল্লিশ করে দিবে? যেটা বললাম দিলে দেন।
আচ্ছা, কত?
হ্যাঁ, সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ করে পিস। আচ্ছা, আমরা দেখছি।
ষাটটা ষাটটা ওই ওখান থেকে চার পাঁচ মাস করে হবে।
বয়স কেমন হবে এগুলো? চার পাঁচ মাস করে হবে। চার পাঁচ মাস করে হবে বয়স।
এইটা ধরুন না রে, এটা
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাটটা এখান থেকে এই ষাটটা ছত্রিশ হাজার পাঁচশো করে,
এই এই ষাটটা। আচ্ছা, এই ষাটটা আমরা দেখছিলাম এখানে যে কত করে চেয়েছে উনি?
উনচল্লিশ করে, উনচল্লিশ।
উনি উনচল্লিশ করে চেয়েছে।
জি জি, মোটামুটি আমদানি হচ্ছে বলতে সোমবার তো একটু আমদানি কম, মোটামুটি কিনা কেনাকাটা করা যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি, সোমবারে একটু পাটিপত্র কম থাকে, কেনাকাটা করা যায়।
কেনাকাটা করা যায়। আচ্ছা, তো আজকে কোথাকার জন্য কেনাকাটা?
আজকে গাজীপুর পুবাইলের উদ্দেশ্যে।
গাজীপুর প্রোবাইলের উদ্দেশ্যে, সৌদি প্রবাসী।
জি, কিন্তু সৌদি প্রবাসী। জি ভাই, জি জি, টাকা লাগাই দিচ্ছি।
আচ্ছা, টাকা লাগে দিছে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।